বললাম তো বললাম, আকাশ থেকে খসে পড়া তারা তারা বদলাতে পারে, সমুদ্রে ওঠাতেও সমুদ্রে স্থিমিত হয়ে যেতে পারে।
Thank you, thank you.
আকাশ থেকে খসে পড়া তারা বদলাতে পারে, সমুদ্রে ওঠাতেও সমুদ্রে স্থিমিত হয়ে যেতে পারে, ডিগবাজি জায়েদ খানের গুলি নিশানা মিস করতে পারে, কিন্তু মিশা সওদাগরের জবান বললাম।
ইলেকট্রিশিয়ান কোথায়? ফ্যানের ভিতরে ফ্যান বন্ধ। ইলেকট্রিশিয়ান তাড়াতাড়ি এখানে আসো, ইলেকট্রিশিয়ান তাড়াতাড়ি আসো, ফ্যান বন্ধ।
এই প্রতিষ্ঠানের মালিক সরকার, ঠিক আছে? শিল্পী এখানে শিল্পী পরিচালক যারা, এরাই তো ভাড়াটিয়া, তাই না?
সরকার নিয়ম করলে।
এরাই তো ভাড়াটিয়া। এফডিসির কাজ কি? ফিল্ম।
5:30টার পরে কিন্তু এই বাউন্ডারিতে ব্যারিকেড দিয়ে দেবো, এখান থেকে আর ভোট কেউ ঢুকতে পারবে না। দয়া করে আপনারা যারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন, ভোট এখনো দেন নাই, দয়া করে 5:30টার মধ্যে আপনারা বাউন্ডারির মধ্যে ঢুকুন। তারপরে পুলিশ আপনাদেরকে ঢুকতে দেবে না। আর যারা ভোটার না, দয়া করে আপনারা বাউন্ডারির বাইরে চলে যান। যারা ভোটার না, দয়া করে বাউন্ডারির মধ্যে চলে যান প্লিজ। যারা ভোটার না, বাইরে চলে যান। আপনারা এখানে দাঁড়াবেন।
আর মাত্র 5 মিনিট, আর মাত্র 5 মিনিট ভোট দিতে চাইলে আপনারা, আর মাত্র 5 মিনিট। যারা ভোট দেননি, তারা কেন্দ্র ক্লোজ হয়ে যাবে। প্লিজ ভোটার কেন্দ্রে ঢুকে যান, কেন্দ্রে ঢুকে যান। হ্যাঁ, এটাই গেট বন্ধ করে দিচ্ছি। এখনই গেট আর 5 মিনিটে, আর 5 মিনিট আমরা অ্যানাউন্স করছি, আর 5 মিনিটে গেট বন্ধ। জি জি জি, সেটা তো অবশ্যই। এখানে বন্ধ হবে। আর 3 মিনিট। যারা ভোটার কেন্দ্রে ঢুকে যান। আর মাত্র 3 মিনিট, আমরা গেট সিল করে দিব, গেট সিল করে দিব। এখনো যারা ভোট দেননি কেন্দ্রে ঢুকে যান। আমরা এখানে ভোটার ছাড়া কেউ থাকবে না।
আর মাত্র 1 মিনিট, এখনো সময় আছে। যারা ভোট দেন নাই দয়া করে এখনো চলে আসেন। যারা ভোট দেন নাই আর ভোটার ছাড়া দয়া করে এখানে কেউ থাকবেন না। যাদের ভোট দেওয়া হয়ে গেছে দয়া করে চলে যান।